বাবা একটু কাজের জন্য হঠাৎ করে মহানাদ যাচ্ছিল, আমিও জোর করে বাবার বাইকের পিছনে চেপেই পড়লাম। মহানাদে নাকি এমন এক পুকুর আছে যে পুকুর নাকি জীবনদান করত। সেই সমস্ত ঘটনা শোনার পর মহানাদে যাওয়ার ইচ্ছাটা আরও বেড়ে যায়। তাছাড়াও যোগীপীঠ মহানাদ বলে কথা। আমি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি, আর বাবার মুখে সমস্ত ঘটনাগুলো শুনুন।
মগরা স্টেশন থেকে এই রাস্তা কিছুটা এগিয়ে দুটি ভাগ হয়ে একটি চলে গেছে পোলবা থানার দিকে, অন্যটি সুলতানগাছা হয়ে মহানাদের দিকে। আজ আমরা চললাম মহানাদের উদ্দেশ্যে। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া মহানাদে পাল, সেন ও গুপ্ত যুগের বহু ঐতিহাসিক নিদর্শন খুঁজে পেয়েছে। হাজার বছরেরও বেশি সময় ধরে মহানাদ নাথ যোগীদের পীঠস্থান। যে মন্দিরকে কেন্দ্র করে এই পীঠস্থান গড়ে উঠেছে সেই প্রাচীন মন্দিরটি হল জটেশ্বর শিব মন্দির। আমরা এখন সেই স্থানেই অবস্থান করছি। জটেশ্বর শিব মন্দির দেখার জন্য হাওড়া বর্ধমান মেন লাইনের নিকটতম রেলওয়ে স্টেশন হল পান্ডুয়া। হাওড়া থেকে পান্ডুয়া প্রায় একষট্টি কিলোমিটার। পান্ডুয়া স্টেশন থেকে ন কিলোমিটার দূরে মহানাদ। টোটোতে বা অটোতে সহজেই এখানে আসা যায়। এছাড়াও মগরা স্টেশন থেকে বাসে এগারো কিলোমিটার এসেও মহানাদে নামা যাবে। হাওড়া বর্ধমান কর্ড লাইনে এলে নামতে হবে ধনিয়াখালী। সেখান থেকে চোদ্দ কিলোমিটার বাসে এখানে চলে আসা যায়। মহানাদের ঐতিহাসিক প্রাচীনত্ব নবম দশম শতাব্দীর কিছু ঐতিহ্য বহন করে। মন্দিরের পাশের বিশাল পুকুর থেকে এই মন্দিরের বেশ কিছু মূর্তি পাওয়া যায় বলে শোনা যায়। এই মন্দিরটি নবনির্মিত মা দক্ষিণাকালীর মন্দির। এবার আমরা মন্দিরের গর্ভগৃহ দর্শন করব। কোনো এক সময় দুটি পাখি সমুদ্র থেকে একটি শঙ্খ নিয়ে আসে, তাদের মাকে শঙ্খের মাংস খাওয়াবে বলে। মাংস খাওয়ার পর ওই পঞ্চমুখী শঙ্খ জঙ্গলের মধ্যে পড়ে থাকে। নাথ সম্প্রদায়ের সাধনার সময় বৈশাখী পূর্ণিমার দিন কালবৈশাখী রাতে ওই শঙ্খ ভয়ঙ্কর শব্দে বেজে ওঠে। তারপর থেকেই এই গ্রামের নাম হয় মহানাদ। অতীতে হুগলি জেলার পান্ডুয়া ও পোলবা থানার মধ্যবর্তী মহানাদ গ্রামটি বঙ্গের নাথ ধর্ম ও নাথ সংস্কৃতির অন্যতম প্রাণকেন্দ্র ছিল। কিংবদন্তি আছে মহাশঙ্খনাদ এই শব্দ থেকেই এই স্থানের নাম হয়েছিল মহানাদ। নাথ সম্প্রদায়ের মূল আরাধ্য দেবতা বাবা জটেশ্বরনাথকে শ্রী শ্রী যোগীরাজ গোরক্ষনাথ এই শৈবপীঠে প্রতিষ্ঠা করেছিলেন।
কথিত আছে গুপ্তযুগের সমসাময়িক মহানাদের রাজা ছিলেন চন্দ্রকেতু। তিনি পুরনো মঠের স্থানেই এই নতুন মন্দিরটি তৈরি করেন। বারে বারে সংস্কার হওয়ার জন্য মন্দিরটি আজও নতুন মনে হয়। মন্দিরের গঠনশৈলী অতি সুন্দর। প্রবেশপথে প্রথমেই অতি সুন্দর নাট মন্দির। অত্যধিক গরমে গ্রাম্য পরিবেশে শান্ত শীতল এই নাট মন্দিরে আমাদেরও মনে হচ্ছে বসে একটু বিশ্রাম নিয়ে নিই। পূজার সব ধরনের উপকরণ মন্দিরের দেওয়ালে অলঙ্করণের রূপ নিয়েছে। নাথ সম্প্রদায়ের সাধনার তিনটি পথ, সেগুলি হল যোগ, তন্ত্র ও আয়ুর্বেদ। শ্রী শ্রী গোরক্ষনাথ ছিলেন শিবের অবতার। তিনি যোগ সাধনার রীতিনীতি ও শৈব ধর্মের প্রচারের উদ্দেশ্যে এখানে এসেছিলেন। বারোশো ছিয়ানব্বই সালে শোনা যায় এই মন্দির আক্রমণ হয়েছিল। গোরক্ষনাথের আগমন তারও আগে। তাহলে প্রাচীনত্বের দিক থেকে ধরে নেওয়া যায় এই মন্দিরের বয়স এক হাজার বছরের আশেপাশে হবে। বাবা জটেশ্বর শিব মন্দিরের গর্ভগৃহ। নাথ যোগী প্রধান শৈবপীঠে এখন আর যোগীদের দেখা নাই। প্রাচীন মহানাদে যোগীডাঙ্গা বলে একটি গ্রাম ছিল। সেই গ্রামটি এখন মুসলমান প্রধান গ্রাম। শোনা যায় কোনো এক সময় মুসলমান আক্রমণে এখানকার হিন্দুরা মুসলমান ধর্মে ধর্মান্তরিত হতে বাধ্য হয়েছিলেন। জটেশ্বর শিব মন্দিরের ডান দিকে বেদির ওপরে দেখা যায় নন্দী মহারাজের মূর্তি, পাশে মহাকালের মূর্তি। এখানকার কিছু মূর্তি ও ভাস্কর্যের ধ্বংসাবশেষ সম্ভবত একাদশ বা দ্বাদশ শতাব্দীর। মৎস্যেন্দ্রনাথের প্রধান শিষ্য ছিলেন গোরক্ষনাথ। মৎস্যেন্দ্রনাথ ছিলেন মহাযোগী। তার তৈরি অনেক যোগাসন যুগ যুগ ধরে মানুষের উপকারে আসছে, যেমন মৎস্যাসন, ময়ূরাসন, বৃশ্চিকাসন, ব্যাঘ্রাসন ইত্যাদি। তিনি হঠযোগের মূল উদ্ভাবক হিসাবে পরিচিত। গোরক্ষনাথ কোথাও গুরুরূপে, কোথাও আবার শিবের অবতার রূপে পূজিত হন। নেপালের মুদ্রায় গোরক্ষনাথের নাম শ্রদ্ধার সহিত মুদ্রিত হয়েছে। এই মন্দিরের প্রধান উৎসব শিবরাত্রি। এই উৎসবকে কেন্দ্র করে সেই সময় প্রায় পনেরো দিন ধরে মেলা চলে এখানে।
এই জোড়বাংলো শৈলীর মন্দিরটি মা অন্নপূর্ণার মন্দির। মন্দিরটির বয়স দেড়শো বছরের কিছু বেশি হবে। মন্দির নির্মাণ করেছিলেন যোগীরাজ ভগবন্ত নাথ। মা অন্নপূর্ণা এখানে প্রস্তর ফলকে নির্মিত। মায়ের বেদির নিচে বুদ্ধদেব ও মহাবীরের মূর্তি রয়েছে। পুরাণে নাকি মহানাদের আধ্যাত্মিকতার কোনো প্রসঙ্গের উল্লেখ আছে। যখন পতিত হওয়া সেই মহাশঙ্খ প্রচণ্ড আওয়াজে বেজে উঠেছিল, তখন সেই শব্দব্রহ্ম শ্রবণ করে দেবতারাও মহানাদে উপস্থিত হয়েছিলেন। শোনা যায় এই মন্দিরের দেবত্ব সম্পত্তি ছিল দেড়শো বিঘা, বর্তমানে নাকি মাত্র সত্তর বিঘা আছে। অন্নপূর্ণা মন্দিরের গর্ভগৃহ মন্দিরটি এখন বন্ধ আছে। কথিত আছে বশিষ্ঠমুনি তারাপীঠে সাধনা শেষ করে এই মহানাদে আসেন। তখন তিনি এই পুকুরে স্নান করতেন। তৎকালীন সময়ে পান্ডুয়ার মুসলমান রাজার সঙ্গে মহানাদে হিন্দু রাজার মাঝে মাঝেই যুদ্ধ হতো। জনশ্রুতি আছে সেই সময় যুদ্ধে নিহত সৈন্যদের এখানকার রাজা এই পুকুরে ফেলে দিলে তারা পুনরায় জীবন ফিরে পেতেন। তাই এই পুকুরের নাম জীবৎ গঙ্গা। গঙ্গার মতো পবিত্র এই পুকুরের জীবনদানের ঘটনা মুসলমান রাজাদের কানে চলে যায়। তারপর তারা গোমাংস অথবা গো রক্ত দিয়ে পুকুরের পবিত্রতা নষ্ট করে দেন। তখন থেকেই এই পুকুরের জীবনদানের অলৌকিক ক্ষমতা নষ্ট হয়ে যায়। শোনা যায় বশিষ্ঠমুনি এই মহানাদী দেহত্যাগ করেছিলেন, এখানেই তাকে সমাধিস্থ করা হয়। আপনারা সকলে ভালো থাকবেন এই আশা রেখে আজ এখানেই শেষ করলাম। নমস্কার।